<laughs> এই কথাটা শুনলে অনেকের গায়েই ফোসকা পড়বে। আমাদের সমাজে এক বিশেষ প্রজাতি আছে, তারা হলেন উসুল মাস্টার। এনারা খুবই হিসেবি, কাউকে কিছু দিলে মনে মনে খাতায় তুলে রাখেন। <laughs> এনাদের মাথার মধ্যে শুধু চলে যে যাকে যা দেব তার থেকে দ্বিগুণটা উঠিয়ে নেব। এনারা কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে এটা ভেবেই যান যে যত দাম দিয়ে গিফটটা নিয়ে যাচ্ছি সেই দামটা উসুল করতেই হবে, <laughs> না হলে যেন তাদের পেটের ভাত হজমই হবে না। গিফটটা দেওয়ার পর থেকেই এনাদের মাথায় ক্যালকুলেটর অন হয়ে যায়। তখনই উপায় হিসাবে এনারা খাওয়ার প্লেটটাকেই বেছে নেন। <laughs> পেটে ধরুক আর ছাই না ধরুক, প্লেট ভর্তি করে ফিশ মটন এইসব তো নিতেই হবে। সে লাস্টে খেতে না পারলে ফেলে দেবো, কে আর দেখবে। ঠিক এই রকমই চিন্তা ভাবনা এনাদের মাথায় চলে। আবার খাওয়ার শেষে সব আইটেমগুলো দেখে চেক করে মিলিয়ে নেন যে কত টাকার প্লেট হতে পারে, যে গিফটটা দিয়েছেন তার দামটা কি আদৌ উসুল হয়েছে, এটা ভেবে ভেবেই তারপরে বাড়ি যান। আর এটা ছিল জন্মদিন স্পেশাল লাঞ্চের থালি।